MTM bartteck machine update model. আমরা কিভাবে পেসারফিট সামনে পিছনে ডানে বামে নেওয়ার অপশন প্রোগ্রামটা দেখাই দেওয়ার দিচ্ছি, আপনারা সবাই দেখেন। অনেকের মনে থাকে না, সেই জন্য এই প্রোগ্রামটা করা।
ব্যাটারি প্রোডাকশন মেশিন। 500 লাইনে হচ্ছে প্রোডাকশন মেশিন।
এখানে এক্স মুভ এবং ওয়াই মুভ লেখা আছে, আপনারা দেখেন এক্স মুভ এবং ওয়াই মুভ, এই যে দেখেন।
ব্যাটারি প্রোডাকশন মেশিন।
এখন এখানে যদি আমি প্লাস করি তাহলে এটা লড়ে যাবে, মানে আপনার পজিশন অনুযায়ী যতটুকু লাগবে আপনি ততটুকুই দেবেন। তো যারা প্রোগ্রাম করতে জানেন, আর প্রোগ্রাম না জানলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি প্রোগ্রামের ভিডিও দিব। তো প্রোগ্রাম শেষে আমরা যদি দেখি পেজার পজিশন ঠিক নাই, যদি দেখি এভাবে পজিশনটা লড়ে গেছে, তখন তো নিডল ভাঙবো। তখন আমরা এখানে যাব, এখানে যেয়ে এক্স মুভ এবং ওয়াই মুভে যাব। ওখানে যেয়ে তারপরে আমরা বাড়াবো কমাবো, মানে যতটুকু প্রয়োজন আপনার পজিশন আনতে আমরা ততটুকু করে সেভ বাটন চাপে আমরা রেডি বাটন চাপ দেবো। তাহলে দেখবেন অবশ্যই পজিশন ঠিক হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ বোঝার জন্য।